এখানে আসার উদ্দেশ্য যে কামারহাটের একটা মেয়েকে পছন্দ করি, তাই তাই তার দেখার জন্য প্রতিদিন এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিডিও বানাইতে হবে, প্রচুর ভিডিও বানালে প্রচুর রিচ খাবে। দেন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন।
তুষার ভাই ড্রাইভিং করতেছে, Yasin Tushar vlog.
Baby lifestyle ও ডেলি
Daily daily এভাবে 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 বাড়ি ঢুকবো।
দেখছেন ছোট বাচ্চাদের ভালোবাসা, সেই এগুলা হচ্ছে ব্লগারদের মানে একটা উৎস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেন আপনি তো আমিও ভালো আছি। Welcome to my official YouTube channel Yasin Tushar and new blog and watching me. কথা হচ্ছে যে আজকের ব্লগটা আমি blog দিতে না পারলেও আপনার সাথে আমি কানেক্টেড থাকি শর্ট ভিডিওর মাধ্যমে বা কোনো একটা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি, কারণ না হয় আপনারা হারাই যান, আবার আপনাদেরকে খুঁজে পেতে আমার কষ্ট হয়। তো সে কথা চিন্তা করে টানা দুই দিন আমি blog দিই নাই, দুই দিন শর্ট ভিডিও দিছি। আপনাদের থেকে যা ভালোবাসা পাচ্ছি এতে অনেক আস্তে আস্তে ভালোবাসা দেন, আমিও আস্তে আস্তে নিতে থাকি। দেন কথা হচ্ছে আবার কেউ মাইন্ডে নেবেন না, বাসার ভিতরে ইন্ট্রো দিচ্ছি, সেই বাইরে ঠান্ডা হাওয়া, দেন বৃষ্টির ফোঁটা পড়তেছে, সেই কারণে বাসার ভিতরে আমি ইন্ট্রো দিচ্ছি। ওগুলোকে দেখবেন না, চোখে আড়ালে ফালায় রাখবেন। এত কথা না, আজকের ব্লগটা হচ্ছে বাসার ভিতরে আছি, সে কারণে কোনো মানে মানে কোনো স্কিপ blog না বা কোনো কিছুই না, জাস্ট বাসার ভিতরে আছি, চিন্তা করলাম ক্যামেরা চালু করে blog বানানো যায়, আপনাদের সাথে মজা করা যায়, বিনোদন দেওয়া যায়, দেখি কি কি বিনোদন দিতে পারি আপনাদেরকে ব্লগের মাধ্যমে। দেন এখন আমি এখন আমার পাশে নাই সাব্বির, নাই শিমুল, যারা আমার ক্যামেরা হ্যান্ডেল করতো বা আমার পাশে ছিল। শিমুল গেছে ওর দুলাভাইয়ের দোকানে, কম্পিউটার দোকানে। দেন সাব্বির গেছে ঢাকাতে ওর ভাবির কাছে। বাট প্যারা নাই, চিল, তোমরা আসো, তোমাদেরকেও আমি দেখাচ্ছি। এখন মূলত আমি শিমুলের কাছে যাব। আমার বাসা থেকে শিমুলের এখানে যেতে বিশ টাকা লাগে, যেন আমি বিশ টাকা কেন দিব, হেঁটে হেঁটে চলে যাব আপনাদেরকে সিনেমেটিক শট দেখাতে দেখাতে। সো এত কথা না, চলেন শিমুলের কাছে যাই এন্ড আপনার রাস্তার ভিউ এনজয় করতে থাকেন, আমিও আপনাদেরকে উপভোগ করতে সহযোগিতা করি। একটা কথা, যারা প্রথম দেখতেছেন ব্লগটা বা আমার চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিবেন, blog ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলে let's go enjoy the blog. কথা হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে সুন্দর মতো আমি অটোতে উঠে গেলাম, কারণ যে রোদে রোদের মধ্যে আমার হাঁটা সম্ভব না, হাঁটা মারা রোদ কিন্তু ঠান্ডা তারপরও মানে সেটা। তারপর এখন আমি মানে এখান থেকে অল্প একটু গাড়িতে করে যাচ্ছি, দেন পরের টুকু আমি হেঁটে হেঁটে যেতে হবে। আসার সময় পুরো রাস্তা আমি হেঁটে হেঁটে আসবো, প্যারা নাই, চিল। আপনারা সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন আর সিনেমেটিক শট এনজয় করতে থাকেন। Let's go.
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো।
মূলত আমার বাসা থেকে এ বাজার পর্যন্ত আসছি দশ টাকা দিয়ে। এটা নাম হচ্ছে বেড়ার পোল। এখন এখান থেকে আমি হেঁটে হেঁটে সুন্দর মতো আপনাদের ভালোবাসা নিয়ে আমি এখন শিমুলের কাছে যাইতে হবে। বাট সবাই দেখতে থাকেন, এত কথা না, আপনাদেরকে সিনেমেটিক শট দেখাইতে হবে আমার, এছাড়া আমার কোনো উপায় নাই। তো এখন আমি মূলত রাস্তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন যাচ্ছি এক রাস্তা দিয়ে, যাওয়ার সময় যাব অন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। আপনারা সবাই ব্লগটা দেখবেন আর সাপোর্ট করবেন। Life is nothing without struggle. প্রচুর ভিডিও বানাইতে হবে, প্রচুর ভিডিও বানালে প্রচুর রিচ খাবে। দেন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেন ভালোবাসা দিবেন। মানুষ গালি দিবে, ছেঁচড়ামি করবে, ব্লগে অনেক কথা বলবে, বাট এগুলো ইগনোর করতে হবে। যে গালি দেওয়ার মানুষ সে গালি দিবেই, যে ভালোবাসার মানুষ সে ভালোবাসবেই। বাট এগুলাতে আমার চোখ দিলে চলবে না, কান দিলে চলবে না, আমার কাছে আমাকে চালাই যেতে হবে। যেমন আমি রাস্তার পাশে blog বানাচ্ছি, অনেকে অনেক কথা বলতেছে, মন্তব্য করতেছে, বাজে কথা বলতেছে, তারা নাই চিল, সবার মতন তো আমি হইতে পারবো না, আমারটা আমি এগিয়ে নিতে হবে। তো এখন আমি রাস্তার পাশে যাচ্ছি, দেন আপনারা সবাই একটু সিনেমেটিক শট এনজয় করতে থাকুন। Let's go the cinematic shot.
আয়োজন তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো।
Cinematic view দেখা শেষ, সোনার বাংলাদেশ। তো এখন বাজে দিনের বারোটা, ঠিক আমার হাতে ঘড়ি নাই, আমি মোবাইলে দেখছি। দেন একটু পাট নিয়ে ফেললাম। এই টাইমে আমি blog বানাচ্ছি ঠাড়া ভাঙা রোদের ভিতরে, প্যারা নাই, চিল। দেখছেন এই মুরব্বী আমাদের তাকাচ্ছে, উনি উনি ভাবতেছে আমি কিছু না কিছু বলতেছি, তাও কিছু করার নাই, আমার blog আমার করতেই হবে। ওনার তাকানো কাম তাকাবেই স্বাভাবিক। মনে করেন হাঁটতে হাঁটতে আমার জীবন বেড়ে যাচ্ছে অনেক দূর, এখান থেকে অনেক বুঝতে হবে। তো ও ঢাকা থেকে চলে আসছে শিমুল ভাই, আসার পরে এখনো দুলাভাইয়ের দোকানে ঢুকছে, কম্পিউটার দোকান, Anas computer, M H Anas computer. Then ওই দোকানে আমি যাব, গিয়ে দেখি কি করা যায়, ওর সাথে কি ফাইজলামি করা যায়। সেই কিন্তু আবার গাছের নিচে ছায়া, অস্থির অস্থির ভিউ। আর এখন দেখছেন উপরে কত সুন্দর একটা বাঁশ গাছ দেখা যাচ্ছে, অস্থির। তো এখন আমি মূলত শিমুলের কাছে যাই, দেন আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
শিমুল কি বলে শুনেন, ও এখানে কি করে তাও দেখেন। আর আমি যদি উপরে দেখাই, উপরে ভাইরা কাজ করতেছে, দেখেন সে সে ফিল্ড নিয়ে কিন্তু কাজ করতেছে, কাজ করবেই। আর এখানে ছোট বাচ্চারা আমাদের তাকাই আছে, প্যারা নাই, ছোট বাচ্চারা ওরা হাসবে, দেখছেন। সেই কিন্তু এগুলা হচ্ছে ব্লগারদের মানে একটা উৎস, মানে হাসির পাত্র সেই কিন্তু। তো এত কথা না, আপনারা সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন। অ্যান্ড blog যারা প্রথম দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরা আমার ক্যামেরা বন্ধ হয়েছিল, বাট ক্যামেরা আসার পরে এখন এরা দাবি করছে পাঁচটা দামের গুলা দেন, পাঁচটা দামের চারটা দেন। তো এখন ওরা দাবি করছে চিপস খাবে আমার কাছে, যেহেতু ওদেরকে ক্যামেরায় নিয়েছি, আমি নেই নাই কিছুই করি নাই। দেখছেন ছোট বাচ্চাদের ভালোবাসা, সেই খুশি। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, খুশি, আল্লাহ হাফেজ, যাও গা, টাটা, আল্লাহ হাফেজ। বলি ভালো কি কালকে কালকে আবার খাওয়াইতে হবে, কালকে তেঁতুলে আচার। আমার জন্য দোয়া করছো, thank you thank you thank you, আল্লাহ হাফেজ। সবাই টাটা দাও, টাটা, আল্লাহ হাফেজ। দেখছেন এইসব ছোট বাচ্চাদের ভালোবাসা, সেই ওদেরকে নিয়ে আর কিছু বলার নাই। ওরা আমারে শোনাও দেয় না কিছু না, ওরা আবদার করছে সে কারণে আমি কিনে দিছি, এটাই অস্থির। কিন্তু এখানে হুন্ডা মামা আমাদের তাকে হাসতেছে, কিছু করার নাই, মানুষ হাসবে, মানুষ অনেকে অনেক কিছু বলবে, দেন আমার কাছে আমার চালাই যেতে হবে। সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন, হ্যাঁ দেখতে থাকেন।
করেনি। হুম, তুইও করতে কি এভাবে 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 বাড়ি দেবো। আজকে মুতুন তো আপনার শাড়ি দেবো মুতুন। তোর আমরা এটা না করবি, তুই হলা কাজ করে বেড়া দিতাম নিয়ম কাজ চাওয়া ঢুকে।
শিমুলের দোকানে আসার পরে এখানে দেখতেছি ওর ভাগিনারে শাসাচ্ছে। দেন এখন মা ভাগিনা সুন্দর মতো সুখ শান্তিতে আছে, সবাই দেখেন। আর এখানে ভাইয়ের সামনে একটা ল্যাপটপ আছে, ল্যাপটপে মাঝে মাঝে উনিশ বিশও দেখে, উনিশ বিশ কি সেটা আমি জানি না, মানে নাটকের নামও হইতে পারে, দেন কোনো সিরিয়ালের নামও হইতে পারে। আর এ বান্দারা দেখেন, এ বান্দা বেশি ফাইজলামি করতেছে, এর মাত্র শাসাই গেছে, আপনারা দেখতেছেন। আর এ এখনো যে ফাইজলামি করতেছে আমার পিছনে আছে। শিমুল, তুই না বলে চ্যানেল খুলতেছস?
হ্যাঁ,
কখন?
কালকে আজকে ভিডিও শুট হইব,
কালকে খুলবি? ভিডিও আজকে শুট নিবি? কি channel?
YouTube channel blog,
blogging কি ট্রাভেল blog নাকি daily lifestyle vlog?
daily daily life style blog, daily daily বাইরে
Daily lifestyle, ও daily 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 lifestyle vlog করবে সে কিনা। দেখেন এই কামড়াচ্ছে, এ বেশি ফাইজলামি করতেছে। এখন ও জ্যাঠারে ডাক দিল, জ্যাঠা আবার গরম হয়ে যাবে ওর উপরে, মানে ও একটা মোড নিয়ে বসছে, মনে হয় কোন মাইয়া মনে হয় সামনে আছে, অথচ ফাও দেখেন পুরো রাস্তা রাস্তা সব খালি। আর এখানে ও পাট নিয়ে বসছে। আর এখন এটা হচ্ছে দেখছেন ও ফাইজলামি করতেছে, আবার শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে ওর, বেশি বেশি একবার বেশি করতেছে ও।
হ্যাঁ ডাক দমু, ডাক দমু নাকি? এই জায়গা ডাক দমু
আর এখন আমি আছি কর্মকার হাট বাজারে, এটা হচ্ছে সোনাইমুড়ি অবস্থিত, নোয়াখালী। দশ টাকা দিয়ে গাড়ি ভাড়া খরচ করে এখানে চলে আসছি। কত সুখ শান্তি দেখছেন, উপরে ফ্যান চলতেছে, কত সুন্দর ফ্যান কই, উপরে ফ্যান চলতেছে, অস্থির কিন্তু। শিমুল বাসায় যাবি কখন?
একটু পরে জানবো।
হ্যাঁ কই যাবি তুই? কই যাবি? নানুর বাসায় যাবি?
তোর নানু বাড়িতে নাই তো, তোর নানু এক জায়গায় গেছে।
ও নানুর বাসায় যাবে ও বলতেছে। এটা ওর মামা ওরে নিবে না।
হ্যাঁ
তোর নাকের এখান থেকে কিসে মারে ফুলাইছে কে?
এখন কি লাল হয়ে গেছে না?
হ্যাঁ আমি যদি দেখাই, দেখেন ওর নাক টাক সব মারের লগে লগে ফুলে ফেলছে, প্যারা নাই। এর নাম আসিফ, সবাই দেখেন এর চেহারাটা চিনে রাখেন। এ কর্মকার বাজারে আসছে আকাম কাম করতে, সবাই দেখেন এ হাসতেছে। এর যদি আমি যদি মাস্কটা খুলি, মাস্কের চেহারা কেন আসতেছে।
না না না
মোবাইলে কি বোট খেলোস?
না না, এটা নেই,
এটা কি? ও এখন এখানে আসছে, আমি বলে হুদা আন্দাজি করতেছি।
তুই আন্দাজে
এটা হচ্ছে ওর গাড়ি, গাড়ি নিয়ে আসছে। এখন মূলত ও এখানে কি জন্য আসছে এই কাহিনী শিমুল ভাই জানে। কিরে ভাই তোর এখানে মারছে কে রে?
আরে এনে কি হয়েছে জানিস?
হ্যাঁ আমি একটু দেখাই ভালো করি, দেখেন।
কি হয়েছে বুঝি নাই, এত দেখাইতে যা বাইরে।
হ্যাঁ কে
উনি উনি
হ্যাঁ ভাই এখানে আসার উদ্দেশ্য কি তোর?
এখানে আসার উদ্দেশ্য যে কামরাটের একটা মেয়েকে পছন্দ করি, তাই তাই তার দেখার জন্য প্রতিদিন এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ এখানে ওর দোকান বন্ধ হয়েছে, বাট এখন দোকান বন্ধ করার পর ওর ভাগিনার ওর বাসায় দিয়ে আসবে। আর আমরা সুন্দর মতো হাঁটে হাঁটে পাওয়া করতে করতে অন্য রাস্তা দিয়ে এখন বাসায় যাবো গা। তো ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন।
মাইয়া এখন নিজে ঢুকে গেছে রে, অনগাইতে আয়।
সিনেমেটিক শট দেখতে থাকে,
তুষার ভাই প্রথম যা অটো চালাইলে যা হয়।
খালি হালে হালে দিতে চায়।
ও মা গো,
এই যে দেখতেছেন তুষার ভাই ড্রাইভিং করতেছে, Yasin Tushar vlog. ক্যামেরাম্যান ঠিক আছে নি রে?
হ্যাঁ
হ্যাঁ একেন একেন
কত রিস্কের উপরে ভিডিও বানাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করবেন। আলাদা আলাদা বানাবেন কি আরে। এই দেখেন ওই ফলাটার বয়স কদ্দূর, গাড়ি লয়ে বাড়ি গেছে। এরা যদি রাস্তা অ্যাক্সিডেন্ট করে এ ড্রাইভার নিব কে?
কে নিবে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কে নিবে এটা? হুম দেখতে পাচ্ছেন এর রোদের ভিতরে গরু সারি দিছে হাতে। আপনি ও বাগো কি রে রে
ড্রাইভারের সাথে আমি, মানে ও ড্রাইভার না, ওর বাপের গাড়ি, উনি বাইরে গেছে কিছু টাকা আর্নের জন্য। তো এখন ওর সাথে আমিও ঘুরতেছি, পাশে পিছনে শিমুল আছে, সেই কিন্তু এখন ঘুরতেছি।
আর না সালাম মাইয়ে।
ও গেছিল মূলত কর্মকার হাটে কোনো একটা কারণে বা কোনো একটা কাজে, তো সে কাজ শেষ, সোনার বাংলাদেশ এখন চলে যাচ্ছে বাসায়। আজকের ব্লগটা এই পর্যন্তই। ফুল ব্লগটা দেখবেন, এনজয় করবেন। আবারও বলতেছি, যারা আমার নতুন চ্যানেল নতুন আসছেন সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেন পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিবেন, যেহেতু blog ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্রতিনিয়ত ব্লগে অপেক্ষায় থাকবেন কখন blog ছাড়ি, কারণ আপনারা যদি অপেক্ষা না করেন তাহলে আমার blog করতে ইচ্ছা করবে না। দেন আপনাদের ভালোবাসা আমি blog করতে চাই। এত কথা না, আজকের blog এখানেই শেষ, মানে আজকেরটা এখানে শেষ, blog পুরোলি শেষ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have fun, peace, love you guys. আসসালামু আলাইকুম।